শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? তোমরা অবগত আছো যে নবম দশম শ্রেণীর একটি গণিত কোর্স চলমান। আজকে আমরা আলোচনা করব চার পয়েন্ট একের সূচকের ষোলো নাম্বার সতেরো নাম্বার অঙ্কটি নিয়ে। সতেরো থেকে বিশ নাম্বার অঙ্ক আমার শুধু এক্স এর মান নির্ণয় করতে হয়েছে। তাহলে দেখো সতেরো নাম্বার অঙ্কটি আছে হলো, সতেরোতে দেওয়া আছে হলো four x four root over x আর এই পাশে আছে এইট সমান সমান এইট। আমার এইটা থেকে এক্স এর মান নির্ণয় করতে বলছে। দেখো এই সমস্ত অঙ্ক কিন্তু ক নাম্বার অথবা বহু নির্বাচনী প্রশ্ন দিয়ে থাকে। দেখো এটা আমরা ভাঙাইতে পারি, প্রথমে আছে ফোরে ভাঙাই টু, টুর পাওয়ার হলো স্কোয়ার দিতে পারি, টুর পাওয়ার হলো স্কোয়ার, পাওয়ার আছে এই এক্স সমান সমান টুর পাওয়ার হয় টু এক্স, টু এক্স, আর এই পাশে থাকে হলো টুর পাওয়ার হলো থ্রি। আবার আমার এই টু আছে মূল সংখ্যা, এই পাশে টু আছে মূল সংখ্যা, মূল সংখ্যা যাবে বাদ হয়ে এবার পাওয়ার যাবে মূল সংখ্যা, টু এক্স সমান সমান থাকে হলো থ্রি, টু এক্স সমান সমান থাকে থ্রি, টু আছে গুণাকারে, গুণাকারে থাকলে ওই পাশে হবে ভাগ, তাই উপরে যাবে থ্রি আর নিচে হবে টু। এইটাই আমার এক্স এর মান। দেখো দেওয়া ছিল ফোর রুট ওভার এক্স সমান সমান এইট, এইটার মান আছে এই টু রে আমরা ভাঙাইতে, এই ফোর রে ভাঙাইতে পারি, ফোর রে ভাঙাইতে পারি, টুর উপরে স্কয়ার দিতে পারি, দুই দুগুণ চার, আর এটা পাওয়ার আছে এক্স, এই এক্স টু এইট আমরা ভাঙাইতে পারি, টুর পাওয়ার যদি দেয় থ্রি তাহলে এইট হয়, আর টু গুণ টু গুণ টু মানে তিনটা টু, টু আর তিনটা টুটা এইট। এখন এই আছে টু, এই টু আছে পাওয়ার, আর এই এক্স আছে পাওয়ার, এইটা আছে পাওয়ার, এইটা আছে পাওয়ার, তাই এইটা এটা গুণ করলে টু একে টু, টুর পাওয়ার হলো টু এক্স, টুর পাওয়ার হলো কি টু এক্স, আর এই পাশে থাকে টুর পাওয়ার থ্রি, এই আছে টু আর এই আছে টু, টু আছে মূল সংখ্যা, টু টু আছে মূল সংখ্যা, মূল সংখ্যা বাদ দিয়ে দেবো, এবার পাওয়ার দেবে মূল সংখ্যা, এই পাওয়ার আছে মূল সংখ্যা, এদিকে আছে টু এক্স সমান সমান থ্রি, টু এক্স সমান সমান থ্রি, টু আছে গুণাকারে গুণ ওই ধারে হলে ওই ভাগ, এই টু আছে গুণাকারে ওই ধারে হবে ভাগ, ভাগ দিয়ে দিলাম, এক্স সমান সমান থাকে হলো থ্রি বাই টু। এইটা হলো আমার সতেরো নাম্বার। দেখো আঠারো নাম্বার অঙ্কটি সমান সমান আছে একশো আঠাশ, এটা আমরা ভাঙাইতে পারি টুর পাওয়ার যেটা আছে ওইটা রাখি টু এক্স প্লাস ওয়ান, আর এই পাশে আমরা টু রে ভাঙাইতে পারি, টুর উপরে যদি পাওয়ার দেয় সেভেন তাহলে হয় হলো আমার একশো আঠাশ, যদি টুর পাওয়ার দেয় সেভেন তাহলে হয় আমার কত একশো আঠাশ, মানে তিনটা সাতটা টু, টু গুণ টু গুণ টু গুণ টু, এরকম সাতবার গুণ করলে একশো আঠাশ হয়। এখন মূল সংখ্যা মূল সংখ্যা বাদ দিয়ে দেয়, মূল সংখ্যা যদি বাদ দিয়ে দেয় তাহলে থাকে হলো পাওয়ার যাবে এবার মূল সংখ্যা, পাওয়ার হচ্ছে টু এক্স প্লাস ওয়ান সমান সমান সেভেন, বা টু এক্স টু এক্স সমান সমান এটা আছে যোগ আকারে ওয়ান আছে যোগ আকারে ওই দিকে বিয়োগ, এই বিয়োগ দিয়ে দিলাম, এখানে থাকে টু এক্স, টু এক্স সমান সমান থাকে হলো সিক্স, বা এই এক্স আছে এক্স সমান সমান এই টু আছে গুণাকারে, গুণাকার হলে ওইটার হবে ভাগ, এক্স উপরে যাবে সিক্স আর নিচে যাবে টু, সুতরাং এক্স সমান সমান থাকে হলো থ্রি। এইটা হলো আমার আঠারো নম্বর অঙ্ক। দেখো এইটা হলো আমার অঙ্ক দিয়ে দেওয়া আছে, এটা যেটা আছে ওইটা লিখলাম। একশো আঠাশে ভাঙাইতে পারি, একশো আঠাশের টুর উপরে যদি পাওয়ার দেয় সেভেন তাহলে হয় একশো আঠাশ, একশো আঠাশ। এবার পাওয়ার দেবে মূল মূল সংখ্যা দেবে পাওয়ার মূল পাওয়ার দেবে মূল সংখ্যায় আর মূল সংখ্যা দেবে বাদ হয়ে, কারণ এই পাশে টু এই পাশে টু বাদ। এবার পাওয়ার গেছে মূল সংখ্যায়, পাওয়ার যেটা আছে ওইটা লিখলাম, এই টু ওয়ান আছে যোগ আকারে এইটা দেবে বিয়োগ, এই বিয়োগ দিয়ে দিলাম, থাকে টু এক্স সমান সমান এই সেভেন মাইনাস ওয়ান, এই টু এক্স লিখলাম, টু এক্স সমান সমান এই সেভেন থেকে ওয়ান গেলে থাকে হলো সিক্স, এই টু আছে গুণাকারে, টু আছে কি গুণাকারে এই দেবে ভাগ, এই টু আছে গুণাকারে এই ভাগ দিয়ে দিলাম, এটার ভাগ দিয়ে দিলাম, তাহলে থাকে হলো এক্স সমান সমান থ্রি। এ হলো আমার আঠারো নম্বর অঙ্ক। উনিশ নম্বর অঙ্কটা দেখো, রুট থ্রি পাওয়ার হচ্ছে three by two x minus one, এটা হলো আমার উনিশ নম্বর অঙ্ক। দেখো এটা আমরা ভাঙাইতে পারি, এটা কিন্তু আমার থ্রি, এই জায়গা হচ্ছে কি থ্রি, এই থ্রি, এই জায়গা হচ্ছে থ্রি, এটা যদি ভাঙাই তাহলে এক্স এর পাওয়ার হবে হাফ, রুটের পরিবর্তে হবে হাফ, আর পাওয়ার আছে এক্স প্লাস ওয়ান। আর এটা যদি আমরা ভাঙাই তাহলে হলো এক্স, এই যে থ্রি আছে থ্রি যাবে নিচে আর উপরে হবে ওয়ান, ওয়ান বাই এই থ্রি, এটা পাওয়ার আছে কি টু এক্স মাইনাস ওয়ান, তাহলে আমার পাওয়ার আছে এই থ্রি, থ্রি এইটা হচ্ছে পাওয়ার, এইটা হচ্ছে পাওয়ার, পাওয়ারের পর হবে গুণ, উপরে নিচে যাবে টু আর উপরে হবে x plus one, x plus one সমান সমান এইটার আবার two two x minus one আর নিচে আছে থ্রি, এই আছে থ্রি, এই আছে থ্রি, এই থ্রি আর এই থ্রি আছে মূল সংখ্যা, মূল সংখ্যা যাবে বাদ হইয়া আর পাওয়ার যাবে মূল সংখ্যা হইয়া, থাকে হলো x plus one by two সমান সমান two x minus one by এই থ্রি, ওয়ান বাই থ্রি। এখন পাওয়ার যাবে এই আর গুণ করবো অথবা বজ্র গুণ করবো, এইটা দিয়ে এইটা গুণ করবো, এইটা গুণ করবো, তো এইটা দিয়ে যদি এটা গুণ করি হয় হলো ফোর এক্স মাইনাস টু একে টু সমান সমান এটা দিয়ে এটা গুণ করি থ্রি এক্স প্লাস থ্রি একে থ্রি সমান সমান এক্স এক্স এক দাঁড়িয়ে আনি four x minus three x সমান সমান থ্রি, এটা আছে মাইনাস আকারে এটা দেবে প্লাস সমান সমান থাকে হলো এক্স সমান সমান থাকে হলো ফাইভ, থ্রি ফাইভ। দেখো এ হলো আমার এক্স এর মান। দেখো আমার অঙ্কটি এটা হলো দিয়ে দেওয়া আছে, এই এক্স এই রুটের ভাঙায় রুটের পরিবর্তে হাফ পাওয়ার যেটা আছে এটা দিয়ে দিলাম, থ্রি পাওয়ার হাফ সামনে যেটা আছে এটা দিয়ে দিলাম। এটা কাছে থ্রি, তার জন্য থ্রি গেছে নিচে, থ্রি পাওয়ার হলো ওয়ান বাই থ্রি, আর এটা পাওয়ার আছে রুট ওভার পাওয়ার দিয়ে দিলাম। এখন এইটা হচ্ছে পাওয়ার, এইটা হচ্ছে পাওয়ার, পাওয়ার পাওয়ার এবে গুণ, এই হচ্ছে থ্রি, আর এটা দিয়ে গুণ করি এক্স প্লাস টু সমান সমান এই থ্রি লিখলাম, এটা দিয়ে এটা গুণ করি টু এক্স মাইনাস থ্রি, নিচে আছে ভাগ আছে থ্রি। এখন এটা থ্রি এটা থ্রি, এবার পাওয়ার এইটা হচ্ছে পাওয়ার, এটা হচ্ছে পাওয়ার, পাওয়ার পরে গেছে মূল সংখ্যা, পাওয়ার পাওয়ার যাবে মূল সংখ্যা আর মূল সংখ্যা যাবে বাদ হয়ে, এই থ্রি থ্রি বাদ। এইটা এখন এইটা দিয়ে এইটা গুণ করবো, এইটা গুণ করবো, এইটা দিয়ে যদি এইটা গুণ করি চার দুই দুগুণ চার, দুই দুগুণ চার মাইনাস এই টু একে টু সমান সমান এটা দিয়ে যদি এটা গুণ করি থ্রি একে থ্রি প্লাস এই থ্রি দিয়ে এক্স এর গুণ করলে থ্রি এক্স প্লাস এই প্লাস থ্রি একে three, S x four x, এটা আছে প্লাস, এটা আছে এটা আছে মাইনাস প্লাস আকারে, এটা হবে মাইনাস, এই আছে ফোর এক্স, এটা আছে প্লাস আকারে, এটা আছে মাইনাস থ্রি এক্স, এই আছে থ্রি, এই থ্রি লিখলাম, এটা আছে মাইনাস, এটা গেলে প্লাস হইয়া এই ফোর এক্স থেকে মাইনাস থ্রি এক্স গেলে থাকে একটা শুধু এক্স, এক্স একটা এক্স এক্স থাকে সমান সমান এটা আর এটা যোগ করলাম থাকে হলো ফাইভ। এই হলো আমার সতেরো, আঠারো এবং উনিশ নম্বর অঙ্কের সমাধান। আশা করি তোমরা অঙ্কগুলা বারবার করবা, তাহলে এই ধরনের অঙ্কে কোনো সমস্যা হইবে না। আর আমাদের সাথে থাকো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর ক্লাসগুলো বেশি বেশি শেয়ার করো। তোমরা যেভাবে উপকৃত হইতেছো তোমার বন্ধু বান্ধবের জন্য একইভাবে উপকৃত হইতে পারে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, শরীরের প্রতি যত্ন নেবা। আল্লাহ হাফেজ।